সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো যে ধরুন আপনি কোনো নাম্বার WhatsApp থেকে সেভ করেছেন এবং সেটা ডিলিট কীভাবে করবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। তার আগে বললাম কি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন সেই সেটিংসটা দেখাই। প্রথমে আমি কি, ধরুন আমি এই নম্বরটাকে আমি সেভ করব। তাহলে সেভ করলে তাহলে এখান থেকে সেভ যদি করি, আমি সেভ করে নিই, অ্যাড টু কন্ট্যাক্টে ক্রিয়েট কন্ট্যাক্ট, কোনো একটা নাম দিয়ে আমি ABC একটা নাম দিচ্ছি, দিয়ে আমি এটাকে সেভ করে নিলাম। দেখুন নাম্বারটা সেভ হয়ে গেছে। এবার এটাকে আমি ডিলিট কিভাবে করব? তো এখান থেকে আমি কিন্তু কোনো ডিলিট করার অপশন পাবো না। তো এই নাম্বারে ক্লিক করলে আমি কিন্তু মোর, এখান থেকে report, block, clear chat, export chat, add shortcut আছে, কিন্তু এখান থেকে ডিলিট করার অপশন নেই। বা আমি এইভাবে প্রেস করে এখান থেকে ডিলিট করলে কিন্তু এই WhatsApp টা ডিলিট হয়ে যাবে, কিন্তু এই নম্বরে যে সেভ করলাম এই সেভ করা নম্বরটা ডিলিট হবে না, এটা মোবাইলে থেকে যাবে। তাহলে এখান থেকেও দেখুন হবে না, ভিউ কন্ট্যাক্ট, এখান থেকেও কোনো ডিলিট করার অপশন নেই। এখানে add to list, block ABC, report ABC। তাহলে আমার ডিলিটটা কিভাবে করব না, চলুন আমি এখান থেকে চলে যাই কন্ট্যাক্টে, ডায়াল নাম্বারে চলে যাই। ডায়াল নাম্বারে গিয়ে এখান থেকে আমি কন্ট্যাক্টে চলে যাব। কন্ট্যাক্টে গিয়ে দেখুন এখানে ABC আছে, এখান থেকে গিয়ে আমি ডিলিট করে দেবো। এখানে দেখুন ডিলিট, এখান থেকে ডিলিট করে দেওয়ার পরে এবার আমি WhatsApp এ চলে যাব। WhatsApp এ গিয়ে এখান থেকে দেখবো এই নম্বরটা এখনো ডিলিট হয়েছে না হয়নি। দেখুন এখানে সেই নম্বরটা, এখানে নম্বরটা ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আমরা নাম্বার সেভ করার পরেও WhatsApp থেকে আমরা ডিলিট করতে পারি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।